ইয়া আইয়াতুহান-নাফসি-ল মুতমাইন্নাহ ইরজিই ইলা রব্বিকা রাদিইয়াতুম-রাদিয়াহ আমরা কিছুদিন আগে আমাদের সকলের প্রিয় আল্লামা তেলওয়ার হোসেন সাঈদি রাহিমাহুল্লাহ নাওরা আল্লাহ মারকাদাহু ওয়া জা'আলাল ফিরদাউস মাসওয়াহু ওনাকে আমরা হারিয়েছি আমি যখন ওনার শোক বার্তা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস লিখি কমেন্টে আমি এই আয়াতটা লিখেছিলাম আমি খুঁজে পাচ্ছি না যে আমি কি দিয়ে এটা রূপмати দিব কি দিয়ে ওনার বিদায়ের উপমা আমি জানাবো আমি খুঁজে পাচ্ছিলাম না কোন আয়াত তখন এই আয়াতটা লিখে আমি উপমা দিয়েছি গোটা বিশ্বের মানুষ কেঁদেছে গোটা বিশ্বের মানুষ গায়েবানা জানা যা পড়েছে। গোটা বিশ্বের মানুষ ওনাকে অশ্রু বিদায় দিয়েছে from নর্ভ টু দা সাউথ from ইস্ট টু দ্য ওয়েস্ট দ্য এন্টায়ার ক্লোব মিন মাশাহার আরদি ইলা বিহা অশ্রুশিক্ত বিদায় তিনি পেয়েছেন এটাই আল্লাহ সন্তুষ্টির একটা জলযন্ত